সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। ইতিমধ্যে সকালে সমস্ত কাজ কিন্তু আমার গোছানো হয়ে গেছে, এমনকি স্নানটাও হয়ে গেছে। আর স্নানের সময় যে জামা কাপড়গুলো থাকে সেগুলোকেই মেলে দিয়েছি। তারপরে পুজোটা সেরে নিয়ে এখন চলে এসেছি সোজা রান্নাঘরে সকালে চাটা করে নিতে। তবে জানো তো, তোজো এখনও ওঠেনি আর আমিও এখনও ডাকিনি। ভাবলাম এই তো একটা দুটো দিন ছুটি পাই, একটু ঘুমাক। কালকে রাত্রিবেলা মেজে রাখা বাসনগুলো আগে গ্যাসে পরিয়ে নিয়েছি আর এখন চাটা বসিয়ে দিয়েছি। আজকে সকালে চাটা বলতে পারো দুজনে মিলেই বসে বসে এনজয় করব। আমার কালকের ব্লগে রিয়া মণ্ডল কমেন্ট করেছে, সে লিখেছে, তোমার ঘরে থাকতে বেশি ভালো লাগে নাকি বিকাল হলে একটু ঘুরতে যেতে ভালো লাগে? তো রিয়া, সত্যি কথা বলতে ঘুরতে যেতে তো আমাদের সকলেরই ভালো লাগে, কিন্তু সংসারের কাজগুলো যদি এইভাবে ফেলানো ছেড়ানো থাকে সেইভাবে কিন্তু কোথাও গিয়ে একটুও শান্তি পাওয়া যায় না। যেদিন সকাল থেকে সমস্ত কাজ গোছানো থাকে সেদিন ঘুরতে গিয়েও কিন্তু শান্তি, কিন্তু আমার তো কালকে সকাল থেকে কোনো কাজই গোছানো ছিল না, তাই কালকের কাজগুলো আমি বলতে পারো বিকেলবেলা করে গুছিয়ে নিয়েছি। আর আমার এখন ঘোরা বলতে তোজোকে পড়তে দিয়ে আসা নিয়ে আসা, ওটাই একটা ঘোরার মধ্যে পড়ে যায়। তাছাড়া সেইভাবে এখন আর কোথাও ঘুরতে যেতে পারি না গো, তোজো তো প্রতিটা দিনই পড়া থাকে সপ্তাহে, সেই জন্য। তবে জানো তো, মাঝখানে একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং চলছে, দেখা যাক কতটা সাকসেস হয়, তোমাদের তো নিশ্চয়ই জানাবো। আর এই দেখো, কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই এগিয়ে গেছে। তোজো না ওদিকে গেছে ওর পাপার সাথে বাজারে, ও আজকে খুব বায়না করছিল আমাকে সানডে করে একটু বাজারে নিয়ে যাবে। আর ঘরটা ফাঁকা থাকায় বলতে পারো খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার কিন্তু বাজারে চলে এসেছে। আজকে বাজার থেকে আনা হয়েছিল অনেক কিছু, আর তার সাথে এনেছিল আনারস। আনারসটা দিয়ে আজকে চাটনি বানাবো। আর আমাদের বাড়িতে রবিবার মানেই তো চিকেন মাটন আসে, তবে আজকে কোনো চিকেন বা মাটন না, আজকে আছে সমস্ত মাছের আইটেম।
আর এদিকে মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি, তারপর এদিকে টিফিনটা করে নেবো। আজকে টিফিনের খুব একটা বেশি ঝামেলা রাখিনি, কালকে রাত্রিবেলা যে আলু পরোটাগুলো বানিয়েছিলাম ওর মধ্যে কিছুটা রয়েছে, সেটাই হাজব্যান্ডকে গরম করে দেবো। আর তোজো আজকে খাবে বলছে ইয়েপ্পি, তাই জন্য ওকে ইয়েপ্পিটাও করে দিচ্ছি। তবে জানো তো ইয়েপ্পির মশলাটা আমার একদমই পছন্দ নয়। ওইদিকে হাজব্যান্ডকে পরোটাগুলো সেঁকে দিয়েছি, আর এইদিকে কিন্তু তোজোর খাবারটাও আমার রেডি হয়ে গেছে। আর ওকে এখনই খাবারটা দিয়ে এসে তারপর আমি মেন রান্নায় হাত দেবো। আসলে কি বলতো, রান্না করতে না আমি ভীষণই ভালোবাসি, আর রান্নাটা যদি দেখবে মন দিয়ে করা যায় সেই সমস্ত রান্নাও কিন্তু খুব ভালো হয়। আর এই রান্নাটাকে নিয়েই তো আমি এগোতে চেয়েছি, সেই প্রসেসিংটা বলতে পারো এখনও চলছে। কি বলতো, আজকালকার দিনে আমাদের মতন মধ্যবিত্ত ঘরে একার আয়ে কখনোই কিন্তু একটা সংসার চালানো প্লাস বাচ্চার পড়াশোনা চালানোটাও খুব মুশকিল। তাই আমি সবসময় চেষ্টা করি যদি একটু হাজব্যান্ডের পাশে কোনো রকমভাবে দাঁড়াতে পারি। আর এই চিন্তাভাবনাটা কিন্তু আমার আজকে থেকে না, আমার অনেক দিন ধরেই। আর কি বলতো, এখনও তো সেইভাবে কিছুই করে উঠতে পারিনি, সেই জন্য চেষ্টা করি সংসার খরচটা একটু না বুঝে শুনে চালাতে। আসলে আমরা বাড়ির বউরা সংসারের খরচটা যত বুঝে শুনে চালাতে পারবো ততটাই কিন্তু আমরা সাশ্রয় করতে পারবো। আর এই তো দেখো, কথা বলতে বলতে আমি কিন্তু আজকে সমস্ত আদাটাকে পেস্ট করে রেখেছি। তোমরা অনেকেই জেনে থাকবে আমি কিন্তু বাজার থেকে যখন আদা আনি আদাগুলোকে একসাথে এইভাবে পেস্ট করে রেখে দিই। যেটুখানি আদা এখন ব্যবহার করতে লাগবে রান্নায় সেটা একটা বাটিতে রেখেছি, আর বাকি আদাটা আমি কিন্তু ফ্রিজ আপ করে দেবো, কারণ পরবর্তী সময় রান্না করতে আমার খুব সুবিধে হয়। আর কি বলতো, আজকে তো অনেকগুলো রান্না রয়েছে আমার, সেই জন্য আমি আজকে সমস্ত মশলাপাতি আগে বেটে বুটে রেখে দিয়েছি। এক্ষেত্রে রান্না করতেও অনেকটা সুবিধে হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখবে মাংস রান্না থেকে কিন্তু মাছ রান্নাতে ঝামেলাটা একটু বেশি, কারণ মাংস আমাদের ভাজতে হয় না, একেবারে মশলা দিয়ে কষিয়ে নিলে কিন্তু মাংস রান্না হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু মাছ রান্নাটা অনেকটাই কঠিন। আর আজকে যেহেতু সমস্ত মাছের আইটেম, তাই অনেকটাই কিন্তু প্রেশার আছে আমার রান্নার ওপর। আমার কালকের ব্লগে বিশ্বজিৎ দাস কমেন্ট করেছে, সে লিখেছে খুব ভালো হয়েছে ভিডিওটা, দুদিন ভিডিও পাইনি কেন? আমি কিন্তু আমার কালকের ভিডিওর প্রথমেই বলে দিয়েছি আমি কেন দুদিন ভিডিও দিইনি। আসলে আমার শরীরটা বেশ খানিকটা খারাপ ছিল, যার জন্য কোনো ভিডিওই এডিট করে উঠতে পারিনি, আর তার ফলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে চিংড়ি মাছটা হয়তো খুব একটা বড় ছিল না, তবে বাজার থেকে চিংড়ি মাছ আনলে কিন্তু আমি এইভাবে রান্না করি। আর তোমরাও একদিন এইভাবে চিংড়ি মাছ রান্না করে দেখবে, দুর্দান্ত কিন্তু খেতে হয়। আর এখানে কিন্তু আমি সর্ষে দিয়েই করেছি, তার মধ্যে পেঁয়াজ আর আদা রসুনের পেস্টও দিয়েছি, কারণ আমি দেখেছি চিংড়ি মাছের সাথে কিন্তু রসুনটা খুব ভালো যায়।
আর যে কাতলা মাছটা এনেছে এটা না একদম পাকা কাতলা, এটা যদি একটু পেঁয়াজ রসুন দিয়ে কালিয়া মতন না করি তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আর ওই দিক থেকে তোজো আমাকে বারবার করে শুধু বলে যাচ্ছে আমাকে একটু পাইনাপেল কেটে দাও না, তাই ওকে একটু পাইনাপেল কেটে সাথে একটু চাট মশলা মিশিয়ে দেখো খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে। আলুগুলোকে না ডুমো ডুমো করেই কেটেছি মাংসের মতন, আর মাছটা রান্না করবো পুরো মাংসের মতন করে, কারণ আজকে করছি কাতলা মাছের কালিয়া। এখনও তো মেন আর একটা রান্না বাকি রয়েছে, যেটা করব মুড়িঘণ্ট। তার জন্য মাছের মাথাগুলোকে আর একটা গ্যাসে ভাজা বসিয়ে দিয়েছি। টুম্পা মালাকার আমাকে কমেন্ট করেছে, সে লিখেছে একই অবস্থা হয় আমার ঘরেও, সারা দিনে দু তিনবার করে বিছানা আমাকে গোছাতেই হয়, সব দুষ্টুমি হয় ওই বিছানার ওপরেই। খুব ভালো লাগলো ব্লগটা। হ্যাঁ গো, ওদের যত দুষ্টুমি বিছানার ওপরে। আমি জানো তো কতবার বকা দিয়ে বলি কি তুমি নিচে বসে দুষ্টুমি করো, নিচে বসে লাফাও, তবুও ওর লাফালাফি ওই বিছানাটার মধ্যেই। আর তোমাদের সাথে গল্প করতে করতে ওইদিকে কিন্তু আনারসটা আমি হাত দিয়ে কুড়ে নিয়েছি, আর কিছুটা ছিল আনারস যেটা কিনা কোড়ানো যেত না, তাই সেটাকে কেটে নিয়েছি। আর এই তো মৌরি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আনারসের চাটনিটা করে নিচ্ছি। তার মধ্যে কাজু কিশমিশ আর খেজুর দিয়েছিলাম। আর আমি তো চাটনি সবসময় বানাই ওই যে যেই নকুলদানাগুলো পুজোর সময় দিই সেই নকুলদানা দিয়ে, আর তার সাথে কিছুটা চিনি দিয়েছিলাম। প্রতিদিনের মতন আমার আজকের বন্ধুদের আবারও মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখো মাছের মাথাটা ভাজার পরে অনেকটা তেলই কড়াইতে ছিল, তাই কিছুটা তেল তুলে রেখেছি যেটা পরবর্তী অন্য কোনো রান্নায় আমি কাজে লাগিয়ে দেব, কিন্তু এতটা তেলে আমি আজকে রান্নাটা করব না। আর এইদিকে আমি সমস্ত রকমের গোটা মশলা, যেমন গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নিয়ে গোবিন্দভোগের চালটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। গোবিন্দভোগের চালটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে মাছের মাথাটা অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে জল। যদি তোমরা মুড়ি ঘন্টটা একদমই ঝুরো ঝুরো খেতে পছন্দ করো তাহলে কিন্তু যতটা পরিমাণ চাল দেবে তার ডবল জল দিলেই কিন্তু একদম দেখবে পারফেক্ট ঝুরো ঝুরো মুড়ি ঘন্ট হয়ে যাবে। আর দেখবে রান্না করতে গেলে আমাদের রান্নাঘর কিন্তু ভীষণভাবে অগোছালো হয়ে যায়, তাই আমি রান্না করতে করতে কিন্তু রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, কারণ আমরা যখনই রান্না করি আমাদের কিন্তু একটা তাড়াহুড়ো থাকেই, বা একটা রান্না কমপ্লিট করার পরপরই আর একটা রান্নায় কী দেবো সেগুলো নিয়ে চিন্তাভাবনা করতে করতে রান্নাঘর অগোছালো হয়ে যায়। আর এই কাজগুলো যদি রান্নার ফাঁকেই আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আমাদের ওপর অতটাও প্রেশার পড়ে না।
আর রান্না করতে করতে বেশ কিছু বাসন পড়ে গেছিলো, যেগুলো এখন আমি মেজে নিচ্ছি। আমার কাজের দিদি আছে, তোমাদের আবারও করে জানিয়ে দিই, আমার কিন্তু কাজের দিদি রয়েছে, তবুও কিছু কিছু বাসন আমি হাতেই মেজে নিই। কারণ দেখো, সেও মানুষ আর আমিও মানুষ, সেও তো পয়সার জন্যই কাজ করে, এমন তো নয় তার ঘাড়ে আমি সমস্ত বাসন ফেলে দেব। আমার অসুস্থতায় সে আমাকে দেখবে আর তার অসুস্থতায় আমি তাকে দেখব, তাহলেই তো একটা ভালো বন্ডিং তৈরি হয় আমাদের মধ্যে, তাই না? তাই আমি চেষ্টা করি যেই বাসনগুলো ছোটোখাটো হালকা হয় সেগুলো আমি মেজে নেওয়ার, কিন্তু যেই বড় বড় কড়াই হাঁড়ি থাকে সেগুলোই দিদিই মাজে। আর ওই যে আর একটা কড়াই আমি মেজে নিলাম, কারণ আজকে রান্না করতে করতে দেখলাম তিনটে কড়াই ভরে গেছে, তাই আমি একটা মেজে রাখলাম। আর এখন এই যে রান্নার পরে গ্যাস ওভেনটাকে আর রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তাহলে চলো রান্নাঘরের কাজগুলো সারতে সারতে আমার আজকে সুন্দর কয়েকজন বন্ধুদের নাম নেওয়া যাক। মল্লিকা, সুতপা, নন্দিনী হাজরা, মার্জিস ওয়াল, রিয়া মণ্ডল, বিশ্বজিৎ দাস, সুখী ফ্যামিলি থেকে টুম্পা মালাকার, বং বিশ্ব, বিনিতা দোলই। তোমাদের সকলকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা আমাকে প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের প্রতিদিনের এই একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। তোমাদের কাছে এইটুখানিই চাওয়া আমার, তোমরা আমার চলার পথে সারা জীবন এইভাবে থেকে যেও আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর আগে যে বাসনগুলো মাজলাম সেগুলোকে আগে জায়গা করে রেখে দিয়েছি, কারণ এখন ওই যে গ্যাসের ঝেঁক, ট্রে এগুলো তো মাজতে হবে, এগুলোও রাখার জন্য আমি গামলাটাকে খালি করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার রান্নাঘরের কাজ অলমোস্ট ডান। আর যেই ন্যাকড়াগুলো থাকে যেগুলো দিয়ে আমি মুছি বা যেটা দিয়ে আমি ভাতের হাঁড়ি ধরি, সেগুলো কিন্তু আমি রান্নাঘরের কাজের পরে ভালো করে ধুয়ে এই জানলাটায় শুকো দিয়ে দিই, এতে করে না খুব সুন্দর শুকিয়ে যায়। আর এখন দেখো রান্নাঘরটাকেও সুন্দরভাবে মুছে নিচ্ছি, তাহলেই কিন্তু রান্নাঘরের কাজ আমার পুরো কমপ্লিট। রান্নাঘরের কাজ করতে করতে কতবার যেন বাইরে গেছি শুধু জামা কাপড় তুলতে আর মেলতে। লাস্টে আমি বিরক্তি হয়ে ভাবলাম আর জামা কাপড় বাইরে মেলবই না, রান্নাঘরের কাজগুলো আগে সেরে নিই, তারপরে ঘরে এসে এই ঘরের জানলাটা আটকে একে একে জামা কাপড়গুলো এই জানলা আর আমার ঘরের জানলা মিলিয়ে মেলে দেবো। আর তার মধ্যে দেখো আমার পণ্ডিত কত বড় কাজ করে গেছে, পড়াশুনো করে সারা ঘরে এরকম বই ছড়িয়ে গেছে। তো দেখো বিছানার মধ্যে এইভাবে যদি সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে দেখতে ভীষণই বাজে লাগে। তাই আগে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ওর যে জামা কাপড় আছে সেগুলো আমার ঘরের জানলায় মেলে দেবো। প্রতিদিন হয়তো আমার এইরকমভাবে ঘর দোর নোংরা হয় না, কারণ এই সময়টাতে তো তো স্কুলেই থাকে, আর ও স্কুলে থাকলে কিন্তু ঘর বাড়ি অত একটা নোংরা হয় না। আজকে যেহেতু রবিবার সে তো বাড়িতে। আর তোমাদের আমি খাটটা দেখাচ্ছি, খাটটার কী অবস্থা করেছে, আর সেটাকে এখন পরিষ্কার করে নেব। তার মধ্যে ওকে বললাম তুমি স্নানে যাও, আমি সেই সুযোগে বিছানাটা পরিষ্কার করে নেব, সাথে বেড সাইড যে টেবিলটা আছে সেটা একটু গুছিয়ে নিয়ে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নেব।
আর এই যে কৌটোটা দেখলে, এইটা হচ্ছে তোজোর জমানো কৌটো। মানে তোজোকে তোজোর বাবা এভরিডে দশ টাকা করে দেয়, আর সে কিন্তু জমিয়ে ওই কৌটোটার মধ্যে রাখে। কারণ ওদের স্কুল থেকেও বলে, আর আমারও মনে হয় বাচ্চাদের কিন্তু টাকার ভ্যালু এখন থেকেই শেখানো উচিত। আর সেটা হয়তো এইভাবেই ওদের সেভিংস করতে হবে, আর সেভিংস করে ও কোথায় টাকাটা খরচ করবে সেইটাও আমাদের দেখতে হবে। সেই জন্যই বলতে পারো ওকে এখন এভরিডে টাকা দেওয়া হয় আর ও সেটা জমায়। কারণ আমি মনে করি বাচ্চাদের পুঁথিগত শিক্ষার সাথে সাথে আমাদের চারিপাশে যে প্র্যাকটিক্যাল জিনিসগুলো ঘটছে তাদের সাথে সমাজ সচেতন হওয়ার। আর এই তো তোমাদের সাথে বকবক করতে করতে আমি গাটাও ধুয়ে নিয়েছি, আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে তোমাদের দেখিয়ে দিতে আজকে কি কি রান্না করেছি। এইটা হচ্ছে কাতলা মাছের কালিয়া, তার সাথে মুড়ি ঘন্ট আর চিংড়ি মাছের রসা করেছিলাম, আর তার সাথে করেছিলাম আনারসের চাটনি। আজকে প্রতি কটা খাবারই কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। আর তাহলে চলো এখন তোজোকে খেতে দিয়ে দিই। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে।